দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সাদর সম্ভাষণ। ফিরে এসেছি আরও একটি বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি ঢাকা বোর্ডে দুই হাজার সতেরো সালে এসএসসি পরীক্ষায় এসেছিল। কাজেই বুঝতে পারছো আজকের ক্লাসটি বেশ গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাসের গোটা প্রহর জুড়ে আমি তন্ময় জুয়েল আছি তোমাদের সাথে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতে আমরা দেখে নেব আমাদের প্রথম প্রশ্ন। আমাদের প্রথম প্রশ্ন দেখো তোমরা, যে এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, two plus four plus six plus dot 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 ধারাটির দশম পদ কত? তাহলে এটা আমরা সূত্র দিয়ে বের করতে পারি, অথবা টু এর পরে এইট, তারপরে আছে টেন, তারপর টুয়েলভ, এভাবে দশম পদও তুমি চাইলে খুব সহজেই বের করতে পারো। আমি সূত্র দিয়ে তোমাদের বের করে দেখাচ্ছি। এখানে ধারার প্রথম পদ হচ্ছে টু, তাহলে A plus N minus one three ধারার পদের সংখ্যা এই সূত্র দিয়ে বের করতে হয়। তাহলে প্রথম পদ এর মান হচ্ছে টু, তাহলে two plus N minus one, এখানে এন, এন কত, এখানে দশম পদ মানে দশ, ten minus one D, D এর মান কত, ফোর থেকে টু বিয়োগ করো টু, অথবা সিক্স থেকে ফোর বিয়োগ করো তাহলেও টু হবে, তাহলে ডি এর মান হচ্ছে টু। তাহলে কি হচ্ছে টু প্লাস এখানে দশ থেকে যদি এক বিয়োগ করি তাহলে হয় নয়, অর্থাৎ nine, nine into two eighteen, eighteen plus two twenty. আমার এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে টোয়েন্টি। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ। আমরা দুই নম্বর প্রশ্ন খেয়াল করি, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত three is to four is to five হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণদ্বয়ের পার্থক্য নির্ণয় করো। আচ্ছা, বৃহত্তম এবং ক্ষুদ্রতম কোণের পার্থক্য নির্ণয় করতে গেলে আগে আমাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম কোণের মান জানতে হবে। তাহলে আমরা এদেরকে মান বের করে নিই। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এখানে কয়টা কোণ আছে? তিনটা কোণ। তাহলে ক্ষুদ্রতম কোণ হচ্ছে থ্রি আর বৃহত্তম কোণ হচ্ছে ফাইভ। তাহলে আমাদের দুইটা কোণের মানই বের করতে হবে। তাহলে এখানে অনুপাতের যোগফল কত হয়? তিন যোগ চার যোগ পাঁচ সমান হয় বারো। তাহলে এ হচ্ছে আমার অনুপাতের যোগফল। তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত হবে? একশো আশি ডিগ্রি এর কত? Three by twelve. তাহলে রেজাল্ট কত হচ্ছে এখানে? পনেরো, পনেরো গুণ তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার বৃহত্তম কোণ নিয়ে কাজ করি, ওয়ান এইটটি ডিগ্রি এর ফাইভ বাই টুয়েলভ কাটলে কত হয়? ফিফটিন। তাহলে fifteen into five seventy five. তাহলে বৃহত্তম কোণ হচ্ছে সেভেন্টি ফাইভ এবং ক্ষুদ্রতম কোণ হচ্ছে ফোরটি ফাইভ। মাইনাস করে দিই ফোরটি ফাইভ, তাহলে কত হয়? এখানে হয় হচ্ছে থার্টি। অর্থাৎ আমার ক্ষুদ্রতম কোণ এবং বৃহত্তম কোণের যে পার্থক্য থার্টি ডিগ্রি। অর্থাৎ প্রশ্ন দুইয়ের উত্তর হচ্ছে ক। প্রশ্ন তিনে বলা হয়েছে সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি? সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ একশো আট ডিগ্রি। আমি একটু করে তোমাদেরকে দেখাই, যদি আমি একটা সুষম পঞ্চভুজ আঁকি, এটা মনে করো যে আমার একটা সুষম পঞ্চভুজ। তাহলে পঞ্চভুজ যদি আমার একটা সুষম পঞ্চভুজ হয়, তাহলে এই যে কেন্দ্রবিন্দু, অর্থাৎ এখানে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কোণ হবে, কারণ এখানে একটা বৃত্ত কল্পনা করতে করতে পারি। এই সুষম পঞ্চভুজের মধ্যে যে পাঁচটি ত্রিভুজ উৎপন্ন হয় প্রত্যেকটি সমদ্বিবাহু সুষম ত্রিভুজ উৎপন্ন হবে, তার মানে প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রফল একই হবে এবং প্রত্যেকটি ত্রিভুজের কোণের মানগুলো পরস্পর সমান হবে। তাহলে দেখো একটা ত্রিভুজ নিয়ে যদি আমি কাজ করি, ধরো এই ত্রিভুজটার নাম দিলাম এ বি ও। আচ্ছা, এ বি ও ত্রিভুজের মধ্যে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এখানে এখানে কয়টা কোণ আছে? পাঁচটা কোণকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে একটা কোণের মান অন্তত পেয়ে যাব। তাহলে three sixty degree by five এখানে হয় সেভেন্টি টু ডিগ্রি, অর্থাৎ একটা কোণের মান হচ্ছে সেভেন্টি টু ডিগ্রি। তাহলে বাকি দুইটা কোণ একশো আশি থেকে সেভেন্টি ডিগ্রি বিয়োগ করে দিই, একশো আশি মাইনাস সেভেন্টি টু, তাহলে কত ডিগ্রি হয়? একশো আট ডিগ্রি। এই দুইটা কোণের যোগফল হচ্ছে একশো আট ডিগ্রি, অর্থাৎ এখান থেকে শীর্ষ কোণ যদি এই কোণটা আর এই কোণটা, এই কোণগুলো পরস্পর সমান হবে, তাহলে এই দুইটা কোণ যোগ করলেও হবে একশো আট ডিগ্রি, অর্থাৎ শীর্ষ কোণের মান একশো আট ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা প্রশ্ন পরবর্তী প্রশ্নের সমাধান করি। আমরা পরবর্তী প্রশ্নটি খেয়াল করি। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে কি ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যদি এর বাহুগুলোর দৈর্ঘ্য হয়, আমরা প্রথম ইনফরমেশনটা খেয়াল করি যে এখানে দুইটা বাহু পরপর দেওয়া আছে, তাহলে প্রথমটা যদি আমি বর্গ করি তাহলে হয়ে যাবে কত? পাঁচের বর্গ হয় পঁচিশ, যোগ বারোর বর্গ করলে হবে ওয়ান ফোরটি ফোর ইকুয়ালস তেরোর বর্গ করলে হবে ওয়ান সিক্সটি নাইন। তাহলে এই দুইটার যোগফল সমান এটা হয়, তার মানে এটা সমকোণী ত্রিভুজ। আমরা দুই নম্বর তথ্যটি খেয়াল করি, ছয়ের স্কোয়ারে কত হয়? সিক্স এর স্কোয়ার হয় থার্টি সিক্স প্লাস এইটের স্কোয়ারে কত হয়? এইটের স্কোয়ার হয় সিক্সটি ফোর, টেনের স্কোয়ারে কত হয়? হান্ড্রেড। তাহলে এই দুইটার যোগফল হান্ড্রেড হচ্ছে। আমরা এখানে একটু খেয়াল করি যে সেভেনের স্কোয়ার করলে কত হয়? ফোরটি নাইন প্লাস এইটের স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর, এখানে কিন্তু একশো সমান হচ্ছে না, তাহলে এই তথ্যটি ভুল। তাহলে আমার আট নম্বর প্রশ্নের উত্তর হবে এক এবং দুই। এক এবং দুই এই প্রশ্নে কতে আছে, তাহলে আমার চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এই ক। আমরা পাঁচ নম্বর প্রশ্নটি খেয়াল করি যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার হলে এর ক্ষেত্রফল কত? আচ্ছা, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত মিটার বলেছে? দুই মিটার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four A square. A কি? এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য কত? দুই। তাহলে টু এর উপর স্কোয়ার করি, টু এর স্কোয়ার করলে কত হয়? ফোর। তাহলে এটা ফোর এবং ফোর কেটে দেওয়া যায়, থাকে কি? Root three. তাহলে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার হয়, তাহলে এর ক্ষেত্রফল হবে রুট থ্রি, অর্থাৎ পাঁচের উত্তর ক। আমরা পরবর্তী প্রশ্ন প্রশ্ন ছয় খেয়াল করি। ছয় নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটি সমীকরণ জোট দেওয়া আছে এবং নিচে কিছু তথ্য দেওয়া আছে। তাহলে কোন তথ্যগুলো সঠিক আমার সেটি অ্যান্সার হবে। তাহলে এখানে সমীকরণ জোটের এক্স এর সহগ কি one by five equals Y এর সহগ থ্রি বাই ফিফটিন আর ধ্রুবপদের মান ওয়ান বাই ফাইভ। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা one by five equals one by five equals one by five. তাহলে সঙ্গতিপূর্ণ, ঠিক আছে। পরস্পর নির্ভরশীল, এটাও ঠিক আছে। একটি মাত্র সমাধান আছে, এই তথ্যটি সঠিক নয়, কারণ এখানে অসংখ্য সমাধান আছে। তাহলে ছয়ের উত্তর হচ্ছে এক এবং দুই, আর এক এবং দুই কোথায় আছে? কতে আছে। তাহলে ছয়ের উত্তর ক। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to six এবং এদের লসাগু একশো বিশ হলে গসাগু কত? আচ্ছা, তাহলে দুটি সংখ্যার অনুপাত কত? ফাইভ is to six. আমি ধরে নিই একটি সংখ্যা হচ্ছে ফাইভ এক্স আর অপর সংখ্যা হচ্ছে ফোর এক্স। তাহলে এর যদি আমি গসাগু নির্ণয় করি তাহলে গসাগু হবে কি? কমন জিনিসটা এক্স, এক্স হচ্ছে গসাগু। আর লসাগু কি হবে? লসাগু হবে লসাগু হবে কি চার এবং পাঁচের গুণফল টোয়েন্টি এবং এক্স, টোয়েন্টি এক্স। তাহলে এখানে লসাগু হচ্ছে টোয়েন্টি এক্স। আমাকে প্রশ্নে বলা হয়েছে লসাগু ওয়ান টোয়েন্টি, তাহলে আমি লিখতে পারি twenty x equals to one twenty. তাহলে এক্স এর মান কত হয়? এক্স এর মান হয় সিক্স। আমি গসাগু ধরেছিলাম কত? সিক্স। তাহলে আমার গসাগু হচ্ছে সিক্স, অর্থাৎ এই প্রশ্নের উত্তর গ। তাহলে আট নম্বর প্রশ্ন আমরা খেয়াল করি, যদি তো গণসংখ্যা প্রয়োজন, যদি তো গণসংখ্যা প্রয়োজন গড় নির্ণয়, যদি তো গণসংখ্যার প্রয়োজন নেই। মধ্যক নির্ণয় যদি তো গণসংখ্যা প্রয়োজন, ঠিক আছে। অজীব রেখা অঙ্কন করতে যদি তো গণসংখ্যা প্রয়োজন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই এবং তিন এই দুইটি তথ্য সঠিক। তাহলে এই দুটি তথ্য কোথায় আছে? এই দুটি তথ্য আট নম্বর প্রশ্নের গতে আছে। তাহলে আমার আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। নিচের তথ্যের আলোকে নয় ও দশ নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা তথ্যটি খেয়াল করি, তেরো, উনিশ, সতেরো, চোদ্দ, ষোলো, পনেরো, আঠারো, বিশ, এখানে মোট আটটি সংখ্যা দেয়া আছে। তাহলে আটটি সংখ্যার যোগফল হচ্ছে একশো বত্রিশ। তাহলে আমাকে বের করতে বলা হয়েছে যে প্রদত্ত উপাত্তের গাণিতিক গড়। তাহলে একশো বত্রিশকে যদি আমি আট দিয়ে ভাগ করে দেই তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে সিক্সটিন পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে সিক্সটিন পয়েন্ট ফাইভ। নয়ের উত্তর খ। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কি প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে সংখ্যাগুলো আছে আমরা এখান থেকে এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় পর্যায়ক্রমে সাজাবো। তাহলে প্রথমে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। ওকে, আমাকে কি করতে বলা হয়েছে? মধ্যক নির্ণয় করতে। তাহলে এদিক থেকে একটা বাদ দেই, এদিক থেকে একটা বাদ দেই, এদিক থেকে একটা দেই, এদিক থেকে একটা দেই, এদিক থেকে একটা দেই, এদিক থেকে একটা দেই। মাঝখানে আছে দুইটি সংখ্যা। কয়টি সংখ্যা? দুইটি সংখ্যা, ষোলো এবং সতেরো। তাহলে এই দুইটি সংখ্যাকে আমি যোগ করব। যোগ করলে কত হয়? থার্টি থ্রি। তাকে আমি দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে কত হয়? সিক্সটিন পয়েন্ট ফাইভ। এই সিক্সটিন পয়েন্ট ফাইভ হচ্ছে এই প্রশ্নের সমাধান, অর্থাৎ দশের উত্তর হচ্ছে ঘ, যেখানে সিক্সটিন পয়েন্ট ফাইভ আছে। আমরা এগারো নম্বর প্রশ্নটি খেয়াল করি, পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে নিচে তিনটি তথ্য দেওয়া আছে, কোন কোন তথ্যটি সঠিক আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা দেখি যে এক নম্বর P by Q equals Q by R তথ্যটি সঠিক। তাহলে P by Q equals to Q by R হলে যদি আমি এখানে কিউ কিউ গুণ করি তাহলে কিউ স্কোয়ার হয় আর কিউ আর, ঠিক আছে, এটাও তথ্য সঠিক।
P Q equals to Q R এই তথ্যটি সঠিক নয়। তাহলে এক এবং দুই এটি হচ্ছে আমার এগারো নম্বর প্রশ্নের উত্তর। এগারো নম্বর প্রশ্নের উত্তরে এক এবং দুই কোথায় আছে? আছে কতে। তাহলে এগারোর উত্তর হচ্ছে ক। বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে A equals A B C D হলে পি এ এর প্রকৃত উপসেট কত? তাহলে এ সেটের আগে আমার পাওয়ার সেট বের করতে হবে। এখানে উপাদান মোট কয়টি? চারটি। তাহলে সূত্র হচ্ছে two to the power n, যেখানে এন এর মান হচ্ছে ফোর, তাহলে এখানে লিখলাম ফোর, হয় কত? সিক্সটিন। কত হয় উপসেটের সংখ্যা? সিক্সটিন। বলেছে প্রকৃত উপসেট, তাহলে minus one equals to fifteen. এই ফিফটিন হচ্ছে আমার এই বারো নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ বারোর উত্তর হচ্ছে গ। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন শর্তে a to the power zero equals one হয়? যখন এ শূন্য হয় না তখন a to the power zero equals one হয়। চোদ্দ নম্বর প্রশ্ন খেয়াল করি, পাখার পূর্ণ ঘূর্ণনের কোণের পরিমাণ কত? পাখার পূর্ণ ঘূর্ণনের কোণের পরিমাণ থ্রি সিক্সটি ডিগ্রি, অর্থাৎ চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ঘ। নিচের তথ্যের আলোকে পনেরো ও ষোলো নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা তথ্যটি খেয়াল করি, আমার তথ্য দেওয়া আছে এখানে x square plus two equals three x. আমি লিখতে পারি বা এই যে এক্সটা থ্রির সাথে গুণ সম্পর্কে আছে, আমি যে সাইড পরিবর্তন করি তাহলে ভাগ হয়ে যায়, তাহলে লিখতে পারি x square plus two divided by x equals three. বা যেহেতু এক্স স্কোয়ার প্লাস টু এর নিচে এক্স আছে, আমি চাইলে এটাকে পার্ট পার্ট করে লিখতে পারি x square by x plus two by x, অর্থাৎ হরটাকে ভাগ করে দিলাম, ইকুয়ালস টু থ্রি। তাহলে এখানে এক্স এক্স যদি কাটা যায় তাহলে কি হয় যে x plus two by x equals to three. তাহলে আমার পনেরো নম্বর প্রশ্নের উত্তর চেয়েছে কি x plus two by x এর মান কত? এক্স প্লাস টু বাই এক্স এর মান থ্রি, তার মানে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, যেখানে থ্রি আছে। আমরা ষোলো নম্বর প্রশ্নটি খেয়াল করি, যেখানে x cube plus eight by x cube এর মান নিচের কোনটি? তাহলে এটাকে আমি একটু ভেঙে লিখতে পারি যে এক্স কিউব প্লাস এই এইটকে ভেঙে লিখতে পারি টু বাই এক্স এর হোল কিউব। এখন আমার আমি এখানে এ কিউব প্লাস বি কিউব সূত্র অ্যাপ্লাই করতে পারি। এ কিউব প্লাস বি কিউব সূত্র কি? এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. Okay, এখন দেখো x plus two by x এর মান কত বের করেছিলাম? থ্রি। তাহলে এখানে আমি লিখতে পারি থ্রি, থ্রি এক্স এর থ্রি এর কিউব মাইনাস তিন গুণ দুই, তিন দুগুণা ছয়, এবং এখান থেকে এক্স এক্স কেটে যাবে ছয়, এবং এখানে এক্স প্লাস টু বাই এক্স এর মান কত? থ্রি, তাহলে লেখা যায় থ্রি। এখানে তিনের কিউব করলে কত হয়? টোয়েন্টি সেভেন মাইনাস তিন ছয় আঠারো, তাহলে না টোয়েন্টি সেভেন থেকে যখন আঠারো মাইনাস করব তখন হয়ে যাবে কত? নাইন। তাহলে ষোলো নম্বর উত্তর হচ্ছে নাইন। এখন দেখো তোমরা যদি সময় বাঁচাতে চাও তাহলে এই সূত্রটা না লিখে তোমরা ডিরেক্ট কিন্তু মানটা লিখে দিতে পারো, তাহলে তোমার এই সময়টা বেঁচে যাবে, এক মিনিটেরও কম সময় করতে পারবা। তাহলে ষোলো নম্বর উত্তর কি দাঁড়ালো? তাহলে হচ্ছে নাইন। তাহলে ষোলো নম্বর উত্তর হচ্ছে ক। আমরা পরবর্তী প্রশ্ন খেয়াল করি, যে সতেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে কি sixteen to the power two by three, তার উপর পাওয়ার দেওয়া আছে whole power three by four equals কত। তাহলে এটাকে আমি একটু সমাধান করার চেষ্টা করি যে সিক্সটিন আছে কত টু বাই থ্রি, তাহলে এখানে আরও একটা পাওয়ার দেওয়া আছে, আমরা এখানে লিখতে পারি three by four equals to sixteen, এখানে গুণ করি দুই এবং তিন গুণ করলে কত হবে ছয়, এবং তিন এবং চার গুণ করলে হবে বারো। তাহলে এখানে আমরা ভাগ করে দিতে পারি, ভাগ করলে কি হচ্ছে হাফ, তাহলে সিক্সটিনের উপর পাওয়ার কত হাফ, পাওয়ার হাফ মানে হচ্ছে এটা রুট আর কি। তাহলে সিক্সটিন রুট করলে কত হয় বা সিক্সটিনের পাওয়ার হাফ করলে কত হয় ফোর। তাহলে সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ফোর, সতেরো নম্বর উত্তর ঘ। আমরা উনিশ নম্বর প্রশ্নটি খেয়াল করি যে যেখানে যেখানে দেওয়া আছে লগ ফোর বেস ফোর, যেখানে পাওয়ার হচ্ছে two into log base root three to the power twenty seven equals to কত। আচ্ছা, তাহলে এটাকে আমরা একটু সমাধান করি যে লগ এখানে কত আছে ফোর, তাহলে ফোর আমি এখানে টু বেস এবং পাওয়ারকে সেম করে দেই, তাহলে যেহেতু টু আছে আমি লিখলাম ফোর, কিন্তু আসলে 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 ছিল এখানে কত টু, লিখেছি কত ফোর, তাহলে ফোরের উপর পাওয়ার যখন হাফ করব তখন আসলে এটা টুই হবে। ইন্টু এখানে লগ রুট থ্রি, উপরে কত আছে টোয়েন্টি সেভেন, তাহলে আমি বেস এবং পাওয়ারকে এক করে দেবো, লিখলাম রুট থ্রি, আসলে এখানে ছিল কত, ছিল হচ্ছে টোয়েন্টি সেভেন, আমি লিখেছি রুট থ্রি। রুট থ্রির উপর পাওয়ার যখন সিক্স হয় তখন অর্থাৎ ছয়টা রুট থ্রি যখন গুণ করা হয় তখন টোয়েন্টি সেভেন হয়। আমি পাওয়ারটাকে সামনে আনতে পারি ইন্টু লগ যখন বেস এবং পাওয়ার মিলে যায়, অর্থাৎ তোমরা তো জানো লগের সূত্র লগ এ এ যখন হয় তখন হচ্ছে ওয়ান হয়, তাহলে এটার মান হচ্ছে ওয়ান ইন্টু এখানে আমি এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারি। একইভাবে এখানে লগ এখানে বেস এবং পাওয়ার যখন এক হয় তখন এর মান হয় ওয়ান, তাহলে এখানে যদি আমি গুণ করি তাহলে কি পাচ্ছি six by two equals to three. তাহলে এই থ্রি হচ্ছে আমার এই প্রশ্নের সমাধান, অর্থাৎ আঠারোর উত্তর হচ্ছে ক। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে কি নিচের কোনটি মূলদ সংখ্যা। তাহলে আমরা দেখি নিচের কোনটি মূলদ সংখ্যা। টু রুট থ্রি, যেহেতু রুট থ্রি একটি অমূলদ সংখ্যা তাহলে রুট থ্রির সাথে এটা গুণ করলে এটাও আসলে অমূলদ সংখ্যা হবে। রুট সেভেন এটাও অমূলদ সংখ্যা, তাহলে এটাও অমূলদ সংখ্যা। এখানে দেখতে পাচ্ছি root three by root two এটাও অমূলদ সংখ্যা, তাহলে এটা মূলদ সংখ্যা হবে। তবু এটা আমি তোমাদেরকে একটু করে দেখাই যে কেন এটা মূলদ সংখ্যা। যে এখানে আছে কত টুয়েলভ বাই রুট থ্রি, আমি চাইলে এটাকে একটু ভেঙে ভেঙে লিখতে পারি যে root over four into three by root three. তাহলে এখানে ভাঙলে কি হচ্ছে যে চারের উপর যখন রুট হয় তখন মানটা হয় two into root three by root three, উপরে নিচে রুট থ্রি রুট থ্রি কেটে যায়, মানটা হয় টু, তাহলে টু হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে আমার উনিশ নম্বর প্রশ্নের ঘটা করার পরে কি আসে, আসে টু, তাহলে টু যেহেতু মূলদ সংখ্যা তার মানে উনিশের উত্তর হচ্ছে ঘ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা বিশ নম্বর প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। বিশ নম্বর প্রশ্নের জন্য একটি চিত্র দেয়া আছে, ভালো করে খেয়াল করো, যেখানে এ বি এবং সি ডি সমান্তরাল সরলরেখা বলা হয়েছে। আমাকে বের করতে বলা হয়েছে কোণ বি ই পি, কোণ বি ই পি অর্থাৎ এই কোণটার মান। তোমরা খেয়াল করো যে এইখানে কোণ সি এফ পি এর মান দেওয়া আছে কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। তাহলে এর এই পাশে কত ডিগ্রি হবে? এই দুইটা কোণ যোগ করলে যেহেতু সরল রেখা হয় তাহলে একশো আশি ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি বিয়োগ করলে কত হয়? সিক্সটি ডিগ্রি। যদি এই, এই কোণটার মান সিক্সটি ডিগ্রি হয় তাহলে এই কোণটার মানও সিক্সটি ডিগ্রি হবে, কারণ এরা হচ্ছে অনুরূপ কোণ, অর্থাৎ কোণ বি ই পি এর মান সিক্সটি ডিগ্রি। তাহলে বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, যেখানে মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। একুশ নম্বর প্রশ্নে কি বলেছে যে চিত্রে এ বি সি এ, তাহলে আমরা একটা চিত্র খেয়াল করি যেখানে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, তোমরা দেখতে পাচ্ছ সমকোণের সিম্বল। আচ্ছা, এখানে সি হচ্ছে থেটা। তাহলে বলেছে কি যে যদি সি থেটা হয় A B A B C একটি সমকোণ। আচ্ছা, এই বি কোণটা সমকোণ, হ্যাঁ তথ্য সঠিক। তারপরে বলা হয়েছে কি দুই নম্বর তথ্যে যে কোণ এ সি বি, কোণ এ সি বি সূক্ষ্মকোণ, হ্যাঁ সি কোণটা সূক্ষ্মকোণ তোমরা দেখতে পাচ্ছ, কারণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ সূক্ষ্মকোণ হয়। যেহেতু একটা কোণ নব্বই ডিগ্রি আর একটা কোণ নব্বই ডিগ্রি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। ওকে, এবার তাহলে এই তথ্যটিও সঠিক ছিল। আমরা পরবর্তী তথ্যটি খেয়াল করি যে AC AC plus AB, তাহলে ত্রিভুজের দুইটা বাহুকে যোগ করা হয়েছে is greater than BC. হ্যাঁ, ত্রিভুজের দুইটা যে কোনো দুইটা বাহু যদি আমি যোগ করি, অর্থাৎ ত্রিভুজের তুমি যে কোনো দুইটা বাহু যোগ করলে তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে তৃতীয় বাহু ছিল আমাদের এখানে বিসি, আর অলরেডি তো এখানে অতিভুজকে আমরা নিয়েই নিছি প্রথমটা, এটা হলো ত্রিভুজের সর্ববৃহৎ বাহু, তার সাথে যোগ করেছে আরও একটি বাহু, তাহলে এই বাহুর থেকে অবশ্যই বড় হবে। তাহলে এই তথ্যটিও সঠিক। তাহলে একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, যেখানে সবগুলো তথ্যই সঠিক দেখানো হচ্ছে। নিচের তথ্যের আলোকে বাইশ ও তেইশ নং প্রশ্নের উত্তর দাও। তাহলে তথ্যটি ভালো করে খেয়াল করি যে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে এক্স অর্থাৎ সি হচ্ছে থিটা। তাহলে সি কোণ যদি কোণ হয় তাহলে তার বিপরীত বাহু এ বি বাহুটা হচ্ছে লম্ব। তাহলে আমরা এখন দেখি যে কি প্রশ্নে চাচ্ছে। বাইশ নম্বর প্রশ্ন চাচ্ছে চিত্রে এ সি বি এর মান কত, অর্থাৎ কোণ সি অর্থাৎ এক্স এর মানটা বের করতে বলা হচ্ছে। তাহলে এখানে দেখি যে দুইটা, এখানে হচ্ছে টু এক্স এবং এখানে হচ্ছে এক্স। এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে ত্রিভুজের আর দুইটা কোণ যোগ করলে হবে নব্বই ডিগ্রি। তাহলে two x plus x three x equals to ninety degree. তাহলে এক্স ইকুয়ালস টু এই নাইনটিকে থ্রি দিয়ে ভাগ করো কত হয় থার্টি ডিগ্রি। তাহলে কোণ সি এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। বাইশ নং প্রশ্নের উত্তর হচ্ছে ক। আমরা তেইশ নং প্রশ্নটি খেয়াল করি যে চিত্রে বিসি সমান কত সেন্টিমিটার, বিসি সমান কত সেন্টিমিটার। যেহেতু আমি এই কোণের মান বের করেছিলাম থার্টি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হলো ভূমি। আমি ট্যানের সূত্র অ্যাপ্লাই করে বিসি এর মান বের করতে পারি। তাহলে ট্যান কত degree? Tan thirty degree. Tan thirty degree মান কত? One by root three. Tan theta equals to লম্ব বাই ভূমি। এখানে লম্ব হলো ফোর আর ভূমি হচ্ছে বিসি। তাহলে আর গুণন করি বিসি সমান ফোর রুট থ্রি। এই ফোর রুট থ্রি হলো আমার এই প্রশ্নের উত্তর, অর্থাৎ তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, কারণ কতেই আছে ফোর রুট থ্রি। চব্বিশ নম্বর প্রশ্নের চিত্রে এ বি সি বৃত্তে কোণ বিএসি সমান কত? আচ্ছা, আমরা একটা চিত্র খেয়াল করি যে চিত্র ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, আর এখানে যেখানে কেন্দ্রস্থ কোণ দেয়া আছে বি ও সি এবং বৃত্তস্থ কোণ বিএসি। তাহলে বৃত্তস্থ কোণের মান হচ্ছে এক্স এবং কেন্দ্রস্থ কোণের মান হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি। আমি দুই পাশে লিখে নিয়েছি, এটা হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ এবং এটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ। আমরা জানি যে কেন্দ্রস্থ কোণের মান বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমার বৃত্তস্থ কোণ এইটা আর কেন্দ্রস্থ কোণ এটা, তাহলে যে বৃত্তস্থ কোণটা হবে কি কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখন যদি এই এক্সটাকে আমি এই পাশে আনি তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস করলে কি হচ্ছে, টু এক্স থেকে যখন আমি এক্স মাইনাস করব তখন হয়ে যাবে এক্স, অর্থাৎ এক্স ইকুয়ালস টু টোয়েন্টি। তাহলে কোণ, এই যে এ কোণের যে মানটা আমাকে চেয়েছে প্রশ্নে, যে কোণ বিএসি, কোণ বিএসি এর মান কত ডিগ্রি? বিশ ডিগ্রি, কারণ এক্স এর মান যেহেতু বিশ বের হয়েছে। তাহলে চব্বিশ নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে গ, যেখানে বিশ ডিগ্রি দেখানো হচ্ছে। আচ্ছা, পঁচিশ নম্বর প্রশ্ন খেয়াল করি, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে সর্বোচ্চ কয়টি স্পর্শক আঁকা যাবে? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে সর্বোচ্চ দুইটি স্পর্শক আঁকা যাবে। তাহলে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। তাহলে আমরা প্রশ্ন ছাব্বিশ নম্বরটা খেয়াল করি। ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা আছে X square minus five X minus six equals to zero. এখানে দেখতে পাচ্ছ যে একটা সমীকরণ, এই সমীকরণের মূলদ্বয় নিচের কোনটি, মূলদ্বয় বের করতে বলেছে। তাহলে এই যে মাইনাস ফাইভ এক্স, এটাকে আমি মিডল টার্ম ব্রেকিং করবো, এটাকে আমি সমাধান করি যে এক্স স্কোয়ার, এই মাইনাস ফাইভ এক্সকে আমি ভেঙে লিখতে পারি six X plus X minus six equals zero. তাহলে এটাকে যেহেতু মিডল টার্ম ব্রেকিং করেছি, এখন আমি কমন নিব। যদি কমন নিই তাহলে কি হয় যে এক্স এস, যদি আমি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস সিক্স, এখান থেকে প্লাস ওয়ান কমন নিলাম, X minus six equals zero. X minus six X minus six আর একবার কমন নেওয়া যায়, এক্স মাইনাস সিক্স, আর এখানে থাকে X plus one equals zero. X minus six equals zero, তার মানে এক্স ইকুয়ালস সিক্স। আবার এখানে আছে কি যে X plus one equals zero, তার মানে এক্স ইকুয়ালস মাইনাস ওয়ান। তাহলে আমার এই প্রশ্নের উত্তর কি হচ্ছে সিক্স এবং মাইনাস ওয়ান। তাহলে সিক্স এবং মাইনাস ওয়ান কোথায় আছে? সিক্স এবং মাইনাস ওয়ান আছে প্রশ্নের খতে। তাহলে আমার প্রশ্ন ছাব্বিশের উত্তর হচ্ছে খ, যেখানে সিক্স এবং মাইনাস ওয়ান আছে। আমরা সাতাশ নম্বর প্রশ্নটি খেয়াল করি, যেখানে tan theta equals four by three হলে কোসেক থিটা ইকুয়ালস টু কত? আচ্ছা, কোসেক থিটা মান বের করতে বলেছে। তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারি। একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম যেখানে ট্যান থিটা, তাহলে এটাকে আমি ধরলাম থিটা। যদি এটা থিটা হয়, ট্যানের সূত্র কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে এই বাহু আর ভূমি হচ্ছে এই বাহু, তাহলে লম্ব বাই ভূমি। তাহলে এই তৃতীয় বাহু অর্থাৎ অতিভুজের মান কত হবে? অতিভুজের মান পিথাগোরাসের সূত্র দিয়ে হবে ফাইভ। তুমি চাইলে এটা বের করে দেখাইতে পারো, চারের উপরে স্কোয়ার প্লাস পাঁচের উপর তিনের উপরে স্কোয়ার সমান সমান ফাইভ। আচ্ছা, অতিভুজের মান হলো ফাইভ। আমাকে বের করতে বলছে কি কোসেক থিটা। তাহলে কোসেক থিটার সূত্র কি?
অতিভুজ বাই লম্ব। তাহলে এখানে অতিভুজের মান হচ্ছে ফাইভ আর লম্বের মান হচ্ছে ফোর, তার মানে five bar five by four হচ্ছে আমার সাতাশ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে সাতাশের ফাইভ বাই ফোর কোথায় আছে? আছে খতে। তাহলে সাতাশের উত্তর হচ্ছে খ। আমরা পরবর্তী প্রশ্নটি খেয়াল করি যে সমকোণী ত্রিভুজে সেভেন্টি ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তাহলে সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করি একটা, সমকোণী ত্রিভুজের একটা কোণ তো নব্বই ডিগ্রি, তাহলে বাকি দুইটা কোণ মিলে হবে নব্বই ডিগ্রি। তাহলে এইটাকে ধরলাম সেভেন্টি ডিগ্রি কোণ, তাহলে এটা হবে টোয়েন্টি ডিগ্রি, দুইটা মিলে নাইনটি ডিগ্রি হবে। যদি এটা সেভেন্টি ডিগ্রি কোণ হয় তাহলে এটা হচ্ছে ভূমি, এই বাহুটা হচ্ছে ভূমি হবে আর এটা হবে লম্ব। তাহলে লম্বটা ভূমির থেকে বড় হবে। তাহলে দেখতে পাচ্ছি লম্ব কোথায় ভূমির থেকে বড়? লম্ব হচ্ছে খ নাম্বারে দেওয়া আছে, যেখানে লম্ব বড় ভূমি ছোট। তাহলে আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। আমরা উনত্রিশ নম্বর প্রশ্নটি খেয়াল করি, cosec theta equals root two হলে থিটার মান কত? রুট টু হচ্ছে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি মান, অর্থাৎ উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। কারণ উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ কেন? কারণ ঘতে আছে ফোরটি ফাইভ ডিগ্রি। আমরা ত্রিশ নম্বর প্রশ্নটি খেয়াল করি, one minus tan square thirty degree divided by one plus tan square thirty degree equals to কত? তাহলে আমার এই মানটা বের করতে আমরা ডিরেক্ট মান বসিয়ে বসিয়ে দিই। তাহলে এখানে দেখি যে one minus tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, টেনের উপরে স্কোয়ার থাকায় মানটার উপরে স্কোয়ার দেই, one plus tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, টেনের উপরে স্কোয়ার থাকায় মানটার উপরে স্কোয়ার দিতে পারি। তাহলে one plus one minus one by three root স্কোয়ারে কাটা যাবে। একই রকমভাবে এখানে one plus one by three root স্কোয়ারে কাটা যাবে। আমি উপর থেকে লসাগু করি, লসাগু হচ্ছে থ্রি, তাহলে এখানে হবে থ্রি মাইনাস ওয়ান। একই রকমভাবে এখানে লসাগু থ্রি, থ্রি প্লাস ওয়ান। আচ্ছা, পরবর্তী অংশটি আমি এখানে করি যে এখানে তিন থেকে যদি আমি এক বিয়োগ করি টু, টু বাই থ্রি, একই রকমভাবে এখানে হচ্ছে কি তিন এক চার, ফোর বাই থ্রি। তাহলে এটা তো ভাগ, আমি চাইলে এটাকে গুণ দিয়ে উল্টে দিতে পারি। তাহলে পরের লাইনে কি হচ্ছে two by three into three যাবে উপরে, ফোর আসবে নিচে। তাহলে এখানে আমি যদি দেখি যে তিন তিন কেটে যায় এবং এখানে দুই একে দুই আর দুই দুগুণা চার, তার মানে আমার উত্তর হচ্ছে হাফ। হাফ আছে, হাফ আছে কোথায়? হাফ আছে হচ্ছে ত্রিশ নম্বর প্রশ্নের গতে, তার মানে ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন করে অন্য কোনো গাণিতিক সমস্যা নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।